Okay, welcome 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 class number two. যারা ইংরেজিতে রিডিং পড়তে পারেন না তাদের জন্য এই ব্যতিক্রমধর্মী ক্লাস। আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা বর্ণমালা শিখেছিলাম, বর্ণমালাগুলোর পরিচিত হয়েছিলাম, বর্ণমালা কিভাবে উচ্চারণ করতে হয়। আজকে আমরা শিখব এই বর্ণমালাগুলোকে কত ভাগে ভাগ করা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আমি এই বিষয়টা না জানি তাহলে আমি উচ্চারণ করতে পারবো না বা রিডিং করতে পারবো না। বর্ণমালাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে vowel, this is vowel and consonant, this is vowel and consonant. Vowel এবং কনসোনেন্টে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকে জানি না। তো আজকের এই ভিডিওতে আমরা দুই ভাগে ভাওয়াল সম্পর্কে একটু জানবো, মানে বর্ণমালার যে দুই দুইটা ধরন সেই সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। বিস্তারিত আলোচনা করব না, আমরা বিষয়টাকে এত জটিল করব না, সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। হ্যাঁ, সহজভাবেই উপস্থাপন করার চেষ্টা করব। জটিল করতে আমি চাই না, কারণ জটিল শিখতে শিখতে আমরা লাস্টে কোনো কিছু শিখতে পারি নাই। সো আমি জটিল করতে চাই না। সো আমাদের কি আছে, ভাওয়েল এবং কনসোনেন্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট আছে এই জায়গায়। তাহলে ভাওয়েলগুলো হচ্ছে কোনগুলো? A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। খুবই গুরুত্বপূর্ণ, ইংরেজি রিডিং পড়ার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। যারা এই সম্পর্কে কোনো ধারণা নাই তারা অবশ্যই রিডিং পড়তে পারেন না। রিডিং পড়ার না কারণ হচ্ছে আপনি ভাওয়েল কনসোনেন্ট সম্পর্কে কোনো ধারণা নাই, যা শিখেছেন এই সম্পূর্ণই ভুল শিখেছেন আগে। হ্যাঁ, এজন্য আপনি পারেন না। তো আমরা পাঁচটি ভাওয়েল শিখবো। পাঁচটি ছাড়াও যা আমাদের জীবনেও পড়ানো হয় নাই, পাঁচটি ছাড়াও আরো দুটি ভাওয়েল আছে, সেই দুটি হচ্ছে ডাবলিউ এবং ওয়াই, ডাবলিউ এবং ওয়াই। আর বাকি সবগুলো কনসোনেন্ট। আমাদের ইংরেজিতে মোট বর্ণ আছে কয়টি? ছাব্বিশটি। ছাব্বিশটির মাঝখানে পাঁচটি হচ্ছে ভাওয়েল আর বাকি সবগুলো হচ্ছে কনসোনেন্ট। এর মাঝখানে দুইটি হচ্ছে সেমি ভাওয়েল, একবার কনসোনেন্ট হিসেবে কাজ করে আর একবার ভাওয়েল হিসেবে কাজ করে। সো আমাদের এই হলো দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমি বিস্তারিত কোনো আলোচনা করতে চাই না, কারণ বিষয়টা আমরা সিম্পল রাখতে চাই, জটিল রাখতে চাই না। তাহলে আপনি এটুকু শিখলেন আজকের ক্লাস থেকে যে ইংরেজির বর্ণমালাগুলোকে দুইটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, একটি হচ্ছে ভাওয়াল আর একটি হচ্ছে কনসোনেন্ট। ভাওয়াল হচ্ছে পাঁচটি। হ্যাঁ, ভাওয়াল হচ্ছে কয়টি? পাঁচটি। A E I O U, এই হচ্ছে পাঁচটি ভাওয়েল। আর কনসোনেন্ট হচ্ছে বাকি সবগুলো। এর মাঝখানে আমাদের কিছু কি আছে, এর মাঝখানে আমাদের দুইটি সেমি ভাওয়েল আছে, যা একবার ভাওয়েল হিসেবে কাজ করে আর একবার কনসোনেন্ট হিসেবে কাজ করে। আজকের এই ভিডিওতে আমি এই পর্যন্ত শিখাতে চাই, বেশি আপনার শিখতে হবে না, জাস্ট ধারণা রাখেন ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট। আগামী ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করব ভাওয়েল নিয়ে। হ্যাঁ, ভাওয়েলের গুরুত্ব কি, ভাওয়েল ছাড়া কিভাবে আমি শব্দ উচ্চারণ করতে পারবো না, ডিটেলস আলোচনা করব। আজকে আমরা জাস্ট চিনলাম what is vowel and what is consonant. Vowel জিনিসটা কি, কনসোনেন্ট, দুই মানে শব্দগুলো বর্ণগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না।